পাকা সেতুর দাবি অথৈ জলে, এখনও বাঁশের নড়বড়ে সেতুই বালিপুর থেকে কনকপুরের যোগাযোগের একমাত্র মাধ্যম। আরামবাগ মহকুমার বালিপুর পঞ্চায়েতের বালিপুর থেকে তাঁতিশাল পঞ্চায়েতের কনকপুরের যোগাযোগের একমাত্র মাধ্যম মুন্ডেশ্বরী নদীর শাখা নদী হরিণাখালীর উপর নড়বড়ে বাঁশের সাঁকো। বাম আমলে এই এলাকারই বাসিন্দা তথা এলাকার তিন তিনবারের প্রাক্তন বিধায়ক বংশী মৈত্রর কাছে এবং প্রয়াত সাংসদ অনিল বসুর কাছে এলাকার অসংখ্য মানুষ এখানে একটি পাকা সেতুর দাবি জানিয়ে ছিলেন। আশ্বাস ছাড়া আর কিছুই হয়নি। পরে পরিবর্তনের সরকারের শুরু থেকেই বিধায়ক পারভেজ রহমান, বিধায়ক ডাক্তার এম নুরুজ্জামান তাঁরাও এলাকার মুখ্য সমস্যা সরেজমিনে দেখেও কাজের কাজ কিছুই হয়নি। যদিও প্রয়াত জেলাশাসক শিবপ্রিয়া রঙ্গরাজন হুগলি জেলা প্রশাসনের দায়িত্বে থাকাকালীন তৎকালীন আরামবাগ মহকুমা তথ্য এবং সংস্কৃতি বিভাগের আধিকারিক ভাস্করজ্যোতি বেরা জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করেন এবং জেলাশাসক শ্রীপ্রিয়া রঙ্গরাজন থাকাকালীন প্রায় তিন কোটি টাকার উপর নাকি বরাদ্দ ঘোষণা করা হয় এই বাঁশের সাঁকোর পরিবর্তে কংক্রিটের সেতু নির্মাণ করার জন্য। কিন্তু মুন্ডেশ্বরী নদীর শাখা নদী হরিণাখালীর উপর দিয়ে বয়ে গেছে অনেক জল, অদৃশ্য কোনো কারণে কাজই হলো না। বর্তমানে বিজেপির বিধায়ক বিমান ঘোষ, তাকে এলাকার মানুষজন আবার দেখতেই পান না। উন্নয়ন কর্মকাণ্ডে তার ভূমিকা নিয়ে অনেক প্রশ্ন তৈরি হয়েছে এলাকায়। অথচ এই সাঁকো দিয়ে বালিপুর এবং তাঁতিশাল এই দুই পঞ্চায়েতের বেশ কয়েকটি গ্রামের অসংখ্য মানুষ স্কুল, কলেজ, হাসপাতালে জীবিকার তাগিদে বিভিন্ন জায়গায় যাতায়াত করেন। প্রতি বন্যায় জলের তোড়ে ভেসে যায় এই সেতু, আবারও নির্মাণ করতে হয়, নচেত নৌকায় যাতায়াত করতে হয়। রীতিমতো ঝুঁকির পারাপার। রাজ্য সরকারে থাকা শাসক দলের এলাকার তৃণমূল নেতারা কথায় কথায় একশো শতাংশ উন্নয়নের কথা বলেন, অথচ সেই তারাই কেন এই সাঁকোর পরিবর্তে কংক্রিটের সেতু নির্মাণে সরকারকে ভাবানোর বিষয়ে দায়বদ্ধতা দেখাচ্ছেন না, প্রশ্ন সেখানেও। দেখুন বিস্তারিত। দাদা, এই নদীটার নাম কি?
হরিণাখালী।
হরিণাখালী। এটা কি মুন্ডেশ্বরীর কোনো শাখা?
শাখা, মুন্ডেশ্বরীর শাখা।
মুন্ডেশ্বরীর শাখা। এই যে এই বাঁশের ব্রিজটা, এটাকে ব্রিজ নয়, সাঁকো।
শাখা, হ্যাঁ।
এই এখানে কি একমাত্র যোগাযোগের ভরসা এই সেতুই?
হ্যাঁ, পাঁচ পাঁচ দশটা গ্রামের হচ্ছে যোগাযোগের সেতু হচ্ছে এটাই।
আচ্ছা
এখান থেকেই মানুষকে সাধারণভাবে রিস্ক নিয়ে যাতায়াত করতে হয়।
আচ্ছা, মানে আপনার জন্মাবধি এই এইভাবেই সেতুটা দেখে আসছেন।
সর্বসময় এটা রিস্ক। হ্যাঁ, দেখে আসছি।
বন্যার সময় এই সেতুর কি দশা হয়?
বন্যার সময় বাঁশের সেতু সব ভেঙে যায়, তখন নৌকাতে পারাপার করতে হয় হয় খুবই কষ্টের মধ্যে।
খুবই কষ্টের মধ্যে যাতায়াত করতে হয়। এই সেতুটা কখনো কোনো দিন দিন পাকা করার কথা এলাকার পঞ্চায়েত কেউ ভাবেনি?
হ্যাঁ, এলাকায় একজন মহান ব্যক্তি ভেবেছিলেন, ওনার নাম হচ্ছে ভাস্করজ্যোতি বেরা। উনি তখনের হচ্ছে আমাদের ডিএম ম্যাডাম ছিলেন শিবপ্রিয়া রঙ্গরাজন, এসডিও ছিলেন।
আর ভাস্করবাবু তখন বোধহয় আরামবাগ মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক ছিলেন।
হ্যাঁ, দপ্তর আধিকারিক ছিলেন।
আচ্ছা,
ওনার চেষ্টাতে বা ডিএম ম্যাডামের এতে এখানে একটা টাকা অ্যালটমেন্ট হয়েছিল তিন কোটি।
ডিএম বলতে শিবপ্রিয়া রঙ্গরাজন যখন ছিলেন।
শিবপ্রিয়া রঙ্গরাজন।
হ্যাঁ, তারপর?
আর এসডিও ছিলেন আমাদের অরিন্দম নিয়োগী।
হ্যাঁ,
ওনাদের প্রচেষ্টায় এখানে একটা তিন কোটি চল্লিশ লক্ষ টাকা পাস হয়েছিল ব্রিজটা হওয়ার জন্য, কিন্তু আজ পর্যন্ত সেটা এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি আর।
মানে তিন কোটি চল্লিশ লক্ষ টাকা কোথায় গেল সেটা আপনারা আজও জানেন না।
না না।
তখন কি পরিবর্তনের সরকার?
হ্যাঁ, তখন পরিবর্তন আমাদের তৃণমূল সরকার তখন।
আচ্ছা আচ্ছা, মানে সেই যখন সবে আরামবাগে রেল আসছে সেই সময় শিবপ্রিয়া রঙ্গরাজন ম্যাডাম ছিলেন।
হ্যাঁ,
সেই সময়ের থেকে একটা তিন কোটি চল্লিশ লক্ষ টাকার একটা অ্যালটমেন্টের স্বপ্ন আপনারা দেখেছিলেন, শুনেছিলেন যখন, তাহলে স্বপ্ন দেখেছিলেন, কিন্তু তারপর থেকে ও শুধু ওটা স্বপ্নই ছিল।
চল্লিশ লক্ষ। হ্যাঁ। হ্যাঁ, উনি পাস করেছিলেন শুনে। হ্যাঁ, এখনও বাস্তবে রূপ দেয়নি। আমার দিকে এইভাবেই যাতায়াত করতে হচ্ছে।
আচ্ছা, এই এই যে এইভাবে তাও ব্রিজটা একদম নড়বড় করছে। আমি যখন এই ব্রিজটা দিয়ে আসছিলাম বাইকে, তখন আমার তো মনে হচ্ছিল যে জীবন বেরিয়ে যাবে, এরকম অবস্থা, এক একেবারেই নড়বড়ে। এইরকম একটা সেতু আপনাদের এই দিকেই বা কোন গ্রাম?
এদিকে বালিপুর,
এইদিকে হচ্ছে বালিপুর আর উল্টো দিকে তাঁতিশাল,
কনকপুর। হ্যাঁ, কনকপুর,
অর্থাৎ বালিপুর পঞ্চায়েত, উল্টো দিকে তাঁতিশাল পঞ্চায়েত, এবং দুটোই খানাকুল থানার আন্ডারে।
তাঁতিশাল পঞ্চায়েত। হ্যাঁ, খানাকুলটার আরেকটা পঞ্চায়েত পড়বে একটুখানি আগিয়ে গেলেই, রামমোহন ওয়ান।
আচ্ছা,
ওখানেও তিন চার পাঁচটা গ্রাম আছে, সবাই এই ব্রিজটা।
তাদেরও এই পথেই যাতায়াত করতে হয়।
হ্যাঁ।
এই এই যে যেভাবে আসছেন, এটা সবাই জীবনের ঝুঁকি নিয়ে আসেন আপনারা, তাই তো?
হুম হুম।
ভয় লাগে, কিছু করার নেই, খুব রিস্ক হয়ে যায়।
হুম, রিস্ক হয়ে যেত।
আর বিশেষ করে রাত্রেবেলা তো খুবই রিস্কের ব্যাপার, তাই তো?
হ্যাঁ, এইভাবেই যাতায়াত করতে হয়। এতে আমরা আরেকটা ক্লাব থেকে ব্রিজটা চালাচ্ছি তো, আরেকটা পাশে আমাদের মজবুত ব্রিজ করা হয়, সেটা লোকের অভাবে এখনও করা যায়নি, কাল থেকেই শুরু হবে।
হ্যাঁ, আচ্ছা,
তাতে করে মানুষ একটু সুবিধা পায় আর সাময়িক।
সেটাও সাময়িক। আচ্ছা, বন্যার সময় সব ভেঙে যায়।
বন্যার সময় সব ভেঙে যায়।
বা কোনোভাবেই এখানে কংক্রিটের ব্রিজ করার কথা কেউ ভাবছেন না।
না, ওই একবারই এ হয়েছিল, টাকা পাস হয়েছিল শুনেছিলাম, কিন্তু কাজ কিছু এখনও পর্যন্ত হয়নি।
হ্যাঁ, বাম আমলে এখানে বংশী মৈত্রবাবু তিনবারের এমএলএ ছিলেন, তার আমলেও হয়নি।
না না, কিছু হয়নি।
আর এখন পরিবর্তনের আমলে মানে বিধায়ক চেঞ্জ হয়েছেন, ইকবাল বাবুর, ইকবাল আহমেদ তৃণমূলের।
হ্যাঁ, তখনের হচ্ছে না, তখনের হচ্ছে বিধায়ক ছিলেন হচ্ছে আমাদের পারভেজ রহমান।
হ্যাঁ, ও পরশুরা, হ্যাঁ
তারপরে আসছে, হ্যাঁ, নুরুজ্জামান আসছে, এখন তো হচ্ছে বিজেপির বিধায়ক বিমান ঘোষ।
হ্যাঁ, কেউই মানে প্রয়োজন মনে করেননি এইটাকে, এতগুলো মানুষকে বাঁচানোর।
না না। না।
তার মানে আপনাদের কয়েক লক্ষ মানুষ, আমি তো দেখতেই পাচ্ছি যে কিভাবে ভদ্রমহিলাও আসছেন কতটা রিস্ক নিয়ে, এবং অনবরত এইদিকে মানুষ যাতায়াতই করছে।
আপনারা কি বলছেন যে এলাকার বিধায়ক তিনি নজর দেবেন না, তারপর পঞ্চায়েতরা, পঞ্চায়েত সমিতি কারোর নজর নেই, তাহলে আপনারা বাঁচবেন কেমন করে? আপনাদের বাঁচার জন্য তো কিছু একটা পথ করা উচিত।
আমরা সেটাই মাঝে মধ্যে দরখাস্ত দিই, গ্রাম থেকে দরখাস্ত দিয়ে ভাবাচ্ছি যাতে করে এটা কিছু একটা করা যায়, বা সরকারকেও মাঝে মধ্যে ভাবাচ্ছি যদি এটা একটা সুরাহা কিছু হয় তাহলে গ্রামগুলো বেঁচে যায়।
আপনাদেরও কি তাই একই মত?
একই, আমরা তো এই একই জায়গার। হ্যাঁ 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 হ্যাঁ।
একই জায়গায়, মানে ব্রিজ একটা হওয়া খুব অবশ্যই দরকার, তাই তো?
ব্রিজ একটা অবশ্যই দরকার, অবশ্যই দরকার।
হুম। আর আর
ব্রিজটা হলে জনসাধারণের প্রচুর সুবিধা হয়।
আর এইদিকে তো স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে
হ্যাঁ, দুটো হাই স্কুল আছে, কলেজ তো আছেই।
হ্যাঁ,
রামমোহন কলেজ যেতে গেলে এরকম দুটো নদী পার হতে হচ্ছে।
দুটো নদী পার হতে হচ্ছে, সবই এইরকম বাঁশের সাঁকো।
মাছের সব।
আপনার নামটা যদি একটু বলেন।
রামচন্দ্র সামন্ত, কনকপুর, স্থানীয়।
রামচন্দ্র সামন্ত, এখানেই বাড়ি। আর আপনার?
আমার নাম বিকাশ শাসমল, এখানেরই বাসিন্দা, কনকপুর গ্রামের বাসিন্দা।
এখানেই বাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা।